কদিন ধরে তীব্র গরমে একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। ঘামে ভিজে শরীরে লেপ্টে চুপচুপে হয়ে গেছে বিন্দুর স্কুল ড্রেস। কাঙ্ক্ষিত স্থানে এসে ব্যস্ত হাতে কলিং বেল চাপল সে। বড্ড পানির তৃষ্ণা পেয়েছে মেয়েটির। ব্যাগে নেওয়া পানি স্কুলে থাকতেই শেষ হয়ে গেছে, আর রুহির পানিটুকু শেষ খেয়ে ফেলেছে। রোদের তীব্রতায় ক্ষণে ক্ষণে গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে। যদিও গাড়িতে পানি ছিল, তবে ওই হনুমানের মুখ লোকটি ভয় আর খাওয়া হলো কই। কলিং বেল বাজার কয়েক সেকেন্ডের মধ্যে দরজা খুলে দিল সাজেদা বেগম। রুহি আর বিন্দুকে দেখে ঠোঁট প্রসারিত করে হাসলেন তিনি। খুবই মায়াভরা গলায় বলেন, ইস, ঘেমে নিয়ে কী অবস্থা হয়েছে। আয় আয়, জলদি ভিতরে আয়, ভিতরে এসে ফ্যানের নিচে বস। অন্য আসলো না, ওকে তো আসতে বললাম। ভিতরে ঢুকতে ঢুকতে কথাগুলো বলল সাজেদা বেগম। বিন্দু সোজা চলে গেল ডাইনিং টেবিলে। ঢক ঢক করে দু গ্লাস পানি খেয়ে নিল আগে। আহ, কি শান্তি, পরাণ যেন শীতলতায় ছোঁয়া পেল। অন্য ইতিমধ্যে এসে ড্রয়িং রুমের সোফায় গা এলিয়ে বসেছে। সাজেদা বেগম কিছুক্ষণের কথা বললেন তার সাথে, তারপর সে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, রুহি যা তো গিয়ে সাদিকে ডেকে নিয়ে আয়, বেলা তো আর কম হলো না। আমি পারবো না, তুমি ডেকে আনো। সঙ্গে সঙ্গে নাকচ করে দিল রুহি। সাজেদা বেগম জানতে চেয়ে জিজ্ঞেস করল, কেন? তোমার ছেলে আমাকে বকছে। গাল ফুলিয়ে সোজা সাপটা স্বীকারোক্তি দিল রুহি। সাজেদা বেগম হাসলেন, এটা তার কাছে নতুন কিছু নয়। বাদর দুটো এখনও বাচ্চাদের মতো করে ঝগড়া করে। ভদ্র মহিলা মেয়েটির মাথায় হাত বুলিয়ে বলল, ভাই তো মজা করে রাগ করতে নেই মা, যা ভাইকে ডেকে নিয়ে আয়, তোদের জন্য না খেয়ে আছে ছেলেটা। সাজেদা বেগম এগিয়ে গেলেন রান্নাঘরের দিকে। বিন্দু এতক্ষণ সাজেদা বেগমের কাছে বসেছিলেন, সে চলে যেতেই হাঁসফাঁস করতে শুরু করল বিন্দু। সম্মুখে বসা অন্য ভুরু কুঁচকে তাকিয়ে আছে মুঠোফোনের দিকে। ড্রয়িং রুমে শুধু সে আর অন্য লোকটির জন্য যে তার আর ফ্যানের বাতাস খাওয়া হবে না। ঢের বুঝতে পারছে মেয়েটি লোকটির সম্মুখে বসা আর বাঘমামার সাথে থাকা অনুভব একই। বিন্দু উঠে দাঁড়ালো এবং গুটি গুটি পায়ে এগিয়ে গেল কিচেনে। সাজেদা বেগম বিন্দুকে দেখে কিছুটা কড়া গলায় বললেন, এ কি এই গরমে এখানে এসেছিস কেন? যা গিয়ে ফ্যানের বাতাসে বস। বিন্দু মুগ্ধ নয়নে তাকিয়ে রইল ভদ্রমহিলার দিকে। কে বলবে তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই? রক্তের সম্পর্ক ব্যতীত কখনো কখনো আত্মার সম্পর্ক প্রখার এবং শক্তিশালী হয়। বিন্দু ভেবেছিল স্বার্থপর সমাজ হয়তো তাকে ভালো চোখে নেবে না। সাজ্জাদ রেজা মতো একজন স্বনামধন্য মানুষের মেয়ে হিসেবে বিন্দুকে সমাজ স্বজন মেনে নেবে না।
হয়তো মানুষ তাকে নিয়ে কটাক্ষ করবে, অবহেলা পাবে। মায়ের দ্বিতীয় স্বামী সংসারে থাকাটা সমাজ ভালোভাবে নেয় না। কিন্তু মেয়েটিকে বিস্মিত করে দিয়েছে শেখ পরিবারের প্রতিটি সদস্য। স্বল্প সময়ে কতটা অনায়াসে অবিলম্বে না আপন করে নিয়েছে তাকে। বিন্দুর চোখ অশ্রু দেখে হতচকিয়ে গেল সাজেদা বেগম। মমতাময়ী হাত বাড়িয়ে দিল বিন্দুর তালদয়ে। কিছুটা অস্থির কণ্ঠে বলল, এ কি রে, কাঁদছিস কেন? কি হলো, কাঁদছিস কেন? কেউ কিছু বলছে? বল ফুফিকে বল। ডুকরে কেঁদে উঠল বিন্দু। সাজেদা বেগমকে জড়িয়ে ধরে ভাঙা স্বরে বলল, তোমরা এত ভালো কেন ফুপি? তোমাদের এই ভালোবাসার প্রতিদান আমি কি করে দেব? সাজেদা বেগম বিন্দুর মাথায় হাত বুলিয়ে বলল, কিসের প্রতিদান দিবি? ভালোবাসা বদলে ভালোবাসা দেওয়া যায়, প্রতিদান নয়। আর তুই কি আমার পর নাকি? তুই তো আমার ভাইয়ের মেয়ে, আমার ভাইজি। নিজেকে কখনো ছোট মনে করবি না, কখনোই না। দেখি চোখের পানি মুছে ফেল, আর কখনো এমন কথা বলবি না। ভাইজান শুনলে কতটা কষ্ট পাবে বলতো? বিন্দু চোখের পানি মুছে ফেললেও সাজেদা বেগম কফি মেকার থেকে কফি নিয়ে বিন্দুর হাতে ধরিয়ে দিয়ে বলল, যা তো এটা অন্যকে দিয়ে আয়। খাবার রেডি করতে করতে এটা খাক। আমি যাব? অবাক হয়ে জিজ্ঞেস করল বিন্দু। সাজেদা বেগম কাচের হাত লাগিয়ে বললেন, হ্যাঁ যা, তোরই তো ভাই। অন্য একটু রাগী একরোখা, কিন্তু খুব ভালো। আস্তে আস্তে তোকে মেনে নেবে দেখিস। বিন্দু গুটি গুটি পায়ে গিয়ে দাঁড়ালো অন্যের কাছে। হনুমান মশাই এখনও ফোনে ডুবে আছেন। বিন্দু ভাবছে, এই ভর দুপুরে কফি খাই কে? তাও আবার তেতো ব্ল্যাক কফি। হ্যাঁ, এই জন্য বোধ হয় লোকটির মধ্যে কোনো রসকস নেই। চোখ কুঁচকে এলো মেয়েটি। আশ্চর্যের সামনে সে আস্তে একটা মানুষ দাঁড়িয়ে আছে, তার মধ্যে ন্যূনতম গুরুক্ষেপ নেই। সে এখন কি করবে, কি বলে ডাকবে? ভাইয়া ডাকার পাশে যদি আবার রেগে যায়। বিন্দু আমতা আমতা করে মিনমিনে গলা শুধালো, আপনার কফি। মেয়েলি রিনরিনে গলার স্বর শুনে মাথা উঁচিয়ে চাইল অন্য। তার তীক্ষ্ণ দৃষ্টি সরাসরি বলল বিন্দুর কান্নারত মৃদু লালচে দ্বিধাদ্বন্দ্বে আঁখি পল্লবে। তখন কান্নার ফলে ফর্সা নাক মুখটা কেমন লালচে হয়ে গেছে। অন্য ধারালো দৃষ্টি দেখে ভরকে গেল মেয়েটি। দুম করে মাথা নুয়ে ফেলল সে। অন্য পুনরায় মোবাইল ফোনের দৃষ্টি ফেলে ভারী গলায় বলল, যে পাঠিয়েছে সে যে এসে দিয়ে যায়। কথাটি যেন দ্বিতীয়বার রিপিট করতে না হয়। অপমান, ঘোর অপমানিত বোধ করল বিন্দু। আর এক মুহূর্ত নষ্ট না করে গটগট করে চলে গেল কিচেনে। দরজার সামনে দাঁড়িয়ে দু তিনবার ডেকেও ভিতর থেকে কোনো সাড়া শব্দ পেল না রুহি। একবার ভাবল ফিরে যাবে, কি মনে করে দরজাটা আলতো চাপ দিল। দরজার আগে থেকে চাপিয়ে রাখা ছিল, দরুন ঠেলা দিতে সামান্য ফাঁকা হয়ে গেল। রুহির মাথাখানা ঢুকিয়ে ভিতরে উকিঝুঁকি মারল। লাট সাহেব পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর এদিকে একে ডাকতে ডাকতে গলা শুকিয়ে এসেছে। রুহি ধীর পায়ে এগিয়ে গিয়ে দাঁড়ালো বিছানার কাছে। সুঠান দেহের কালো ট্রাউজার, ধূসর রঙের একখানা টি শার্ট জড়িয়ে কোলবালিশ বুকের নিচে লেপ্টে উপুড় হয়ে ঘুমিয়ে আছে। সাদির ঘুমানোর স্টাইল দেখে ঠোঁট টিপে হাসল রুহি। বেচারা সিঙ্গেল মানুষের কোলবালিশ দিয়ে বউয়ের অভাব পূরণ করছে। কোলবালিশ জড়িয়ে ধরার স্টাইল দেখে মনে হচ্ছে বউ জড়িয়ে ধরেছে। রুহি মুখটা নামিয়ে মৃদু স্বরে ডাকল, সাদ ভাই, এই সাদ ভাই উঠুন, কি হলো, জলদি উঠুন, ফুপি ডাকছে। না, কোনো সাড়া শব্দ নেই। দিনের বেলাও এমন বেহুশের মতো ঘুমায় কে? একই স্বরে আরও দুবার ডাকলো মেয়েটি। বিরক্ত হলো রুহি, মুখটা আরও নামিয়ে চেঁচিয়ে উঠল এবার। সাদ ভাই, আরে আস্তে রুহি, এমন ষাঁড়ের মতো চেঁচাস কেন? কানে কালা নই আমি? বেকার চেঁচিয়ে কানে একেবারে তালা ঝুলিয়ে দিয়েছিস। ঘুম ঘুম চোখে তাকে বিরক্তকর কণ্ঠে বলল সাদি। পুরুষালিত ওই ঘুম ঘুম গলার স্বর শুনে স্পন্দন প্রতিক্রিয়া পাল্টে গেল রুহির। হৃদয়ে স্পন্দন বেড়ে গেল মুহূর্তে। কেমন অদ্ভুত অনুভূতি অনুভব করল বক্ষ পিঞ্জুরে। আশ্চর্য, তার এমন লাগছে কেন? শুকনো ঢোক গিলতেই শুরু করল মেয়েটি। রুহিকে ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে থাকতে দেখে ভুরু নাচায় সাদি। কি ব্যাপার বলতো, এমন প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে কি দেখছিস? এই খরার মধ্যে হোঁচট খেয়ে আমার প্রেম টেমে পড়ে গেলি নাকি? হুঁশ ফিরে এলো মেয়েটির। ইস, কি ভাবছে সে, কেমন বেহায়ার মতো তাকিয়েছিল। লজ্জা পেল রুহি, তবে সেটাকে ধামাচাপা দিতে বলল, প্রেম তাও আবার আপনার? আপনার মতো বুইড়া দামড়া ছেলের সাথে প্রেম করতে আমার বয়েই গেছে। পড়বি পড়বি, একেবারে প্রেমের সাগরে ডুবে নাকানি চুবানি খাবি। সাদিকে বিড়বিড় করতে দেখে কপাল গোটালো মেয়েটি। সাদির চোখ ছোট ছোট করে শুধালো, আমি বুড়ো, আমার থেকে ভালো ছেলে কোথায় পাবি তুই? নাকি সুগার মাম্মি হতে চাস? Sugar mummy? সাদির কথা শুনে নাক মুখ কুঁচকে তাকালো রুহি। আমার কি লায়লার মতো বস্তাবন্দি টাকা আছে যে কচি কচি ছেলেরা সুরসুর করে চলে আসবে? আর শুনুন, দুনিয়াতে যদি এত ছেলের অভাব পড়ে তবে প্রয়োজন সাপুর সাথে প্রেম করব, তবু আপনার মতো বুইড়া দামড়া সার চাই না আমার, যত সব। নিজের বাক্য শেষ হতে হনহনিয়ে বেরিয়ে গেল রুহি। লোকটির মুখের ওপর কথা বলতে পেরে শান্তি লাগছে এবার। তাদের ধমকাধমকি মজা উঠিয়ে দিবে সে। সাদি ছোট ছোট চোখে তাকিয়ে রইল রুহির গমনের পানে। সাপু হচ্ছে সাদির ছোট ভাই সারফরাজ, দশ এগারো বছর বয়স। শেষ পর্যন্ত তার ছোট ভাইটার দিকে বদনজর দিল মেয়েটি। সাদি বিড়বিড় করে আওড়ালো, কুল সাদি কুল, মেয়েটি এখনও ছোট্টটি। তাছাড়া সে তোর ভাইয়ের কথাই তো বলেছে, তো বাড়ির ভিতরেই আছে। সকাল থেকে মীরার শরীরটা খারাপ। এই বাড়িতে পার্মানেন্ট সার্ভেন্ট শুধু বাইশ তেইশ বছরের ঝুমা, বাকি ছোটা বুয়া, তাদের কাজ সব কিছু ধোয়া মোছা করা। এত মানুষের পরও কিচেনে সামলায় মীরা, রান্না বান্না সে নিজেই করে। সাজ্জাদ রেজা খুব পছন্দ মীরার হাতের রান্না, তাই ভদ্রমহিলা কিচেনের দায়িত্ব কাউকে দেয় না। দুপুরে কোনো মতে রান্না করে এসে শুয়ে পড়েছে ঝুমা, তার হাত পা মালিশ করে দিচ্ছে। বিন্দু দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর গুটি গুটি পায়ে এগিয়ে গেল কিচেনে। বেসিনের কিছু এঁটো বাসন পড়ে আছে। ঝুমা যেহেতু মীরার কাজে আছে, তাই সে নিজেও সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করতে শুরু করলো। কারো পায়ে আওয়াজ পেয়ে পিছন ফিরে তাকালো মেয়েটি। অন্য গম্ভীর পদচারণে কিচেনের দিকে এগিয়ে আসলেন। মাথা চেপে থাকা কাপড়টি তার একটু টেনে দিল বিন্দু। অন্য ততক্ষণে দরজার সামনে দাঁড়িয়েছে। মেয়েটি ভুলে গেল দুপুরে অপমানটুকু। ভদ্রতার খাতিরে রিন রিন গলায় জিজ্ঞেস করল, কিছু লাগবে ভাইয়া? থেমে গেল মেয়েটি। ভাবল পুরুষ মানুষ এভাবে কিচেনে এসেছে, হয়তো দরকার আছে বলে এসেছে। মেয়েটির ভাবনা ইতি ঘটে পুরুষালিত মোটা গলার স্বরে, আউট। জি। ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল বিন্দু। কিছু লাগবে এর উত্তর আউট। এমন কথা তো বাপের বয়সও শোনেনি। এ কোন শহরে এসে পড়ল সে? গভীর ভাবনায় ডুবে গেল বিন্দু। নিস্তব্ধতা কাঁপিয়ে পুনরায় ভেসে আসে সেই ভয়ানক স্বর, দু সেকেন্ড, I repeat, দু সেকেন্ডের মধ্যে কিচেন ক্লিন চাই আমি। বিন্দু অবাক হয়ে পুরো কিচেনে চোখ বোলালো। পুরো কিচেন চকচকে ফকফকে পরিষ্কার। বাকিটুকু যা ছিল সেটাও তো সে করে ফেলেছে, তাহলে এই লোক কি পরিষ্কার করার কথা বলছে? মেয়েটি চঞ্চল দৃষ্টিতে ঘুরিয়ে তাকালো দরজার সামনে শক্ত চোয়ালে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে। আমতা আমতা করে বলল, আপনি কি ক্লিন করার কথা বলছেন ভাইয়া? রান্নাঘর তো একদম ফকফকা, কোথাও একটু নোংরা নেই। অন্য ধারালো চোয়ালে ঢুকে গেল কিচেনের মধ্যে, যেটা দেখা মাত্রই কলিজা ছলকে উঠে বিন্দুর। লোকটি ভিতরে কেন ঢুকছে?
তার কথা অমান্য করার অপরাধে কিছু বলবে যেই রকচাটা মানুষ তুলে আছাড় মারবে না তো। হনুমান মুখের লোকটি এসেছে একদিন, এসে থেকে আতঙ্ক ছড়িয়ে বেড়াচ্ছে কেন? ভয় নড়াচড়া করতে ভুলে বসেছে মেয়েটি। হাতের মুঠো একখানা বাটি যেটা নিয়ে বেসিনের সাথে সিটিয়ে রয়েছে, চেয়েও নড়াচড়া করতে পারল না। মনে হচ্ছে মেয়েটি পা দুটো সুগারগুলো এর মতো আটকে আছে জমিনে। তার ভীত নেত্রমণি অন্যর দিকে। অন্য পা যুগল সোজা গিয়ে থামল চুলোর কাছে। প্রথমে চুলোর তরল দুধ ফুটাতে গিয়ে মাথার উপর থাকা তাক থেকে কফি নিল, সাথে নিল একটি চা চামচ, কফির মগ। তারপর সেই মগে এক গাদা কফি ঢেলে নিপুণ হাতে কফি তৈরি করতে শুরু করলো। বিন্দু বিস্মিত চোখে তাকিয়ে রইল অন্যর কার্যক্রমের দিকে। সম্পূর্ণ ইউনিক স্টাইলে পারফেক্ট কফি বানানো। অন্য দক্ষতার সঙ্গে চুলো থেকে নামিয়ে নিল টকবগে ফুটন্ত তরল দুধ। বিন্দু ড্যাব টেপিয়ে তাকিয়ে রইল। হায় আল্লাহ, লোকটির মধ্যে এত গুণ, গুণের সাথে ব্যবহারের এত অমিল কেন? নাকি এই ব্যবহার শুধুমাত্র তার জন্য উন্মুক্ত? অন্য পুরো সময়টা দৃষ্টি দিল তার কাজে, এক মুহূর্তের জন্য কিঞ্চিত পরিমাণ ঘাড় এদিক ওদিক বাঁকায়নি পর্যন্ত। মনে হচ্ছে কেউ তার মাথায় বন্দুক ঠেকিয়ে রেখেছে, একটুখানি এদিক ওদিক হলে ঠুস। নিজের কাজ শেষে যেভাবে এসেছে নিস্তব্ধ ভাঙিয়ে গম্ভীর পদচরণে সেভাবেই কিচেন থেকে বেরিয়ে গেল অর্ণ। শুধু বড় বড় চক্ষু যুগল করে দেখে গেল বিন্দু। অপমান আবার অপমান করলো লোকটা, নীরবে ইগনোর করে অপমান করলো না। লোকটি এমন একটি ভাব দেখালো মনে হচ্ছে এখানে সে ছাড়া আর কোনো অস্তিত্বই নেই। ভদ্রতার খাতিরে তো সে জিজ্ঞেস করেই ছিল, তাহলে মানবিক দিক দিয়ে কফির কথা বললে কি হতো? মেয়েটি বুঝতে পারছে না তার সাথে এমন আচরণ কেন। সে কি বেশি কিছু বলেছে? কি লাগবে জানতে চেয়ে কি অন্যায় করেছে? বোন না, মানুষের মানুষ হিসেবে তো ভদ্রতা দেখানো যেত। বিন্দুর মনে হলো লোকটা এই আচরণ হয়তো ঠিকই আছে, তার মতো পরগাছাকে সবাই ভালোবাসবে কেন? রুহি থেকে শুনেই এসেছে তার ভাই নাকি মীরাকেও দেখতে পায় না, না ভালো ব্যবহার করে আর না খারাপ আচরণ করেছে। যেখানে মীরাকে মেনে নেয়নি সেখানে তার সাথে এই ব্যবহার অস্বাভাবিক কিছু। সে তো শ্যাওলার মতো ভেসে আসা একটি অস্তিত্ব। বিন্দু একচোট শুকনো ঢোক গিলে নিল। এই বাড়িতে সে যতই স্বাধীনভাবে থাকুক, সাতযাত্রে মেয়ের মতো ভালোবাসুক, মূলে গিয়ে কিন্তু সে এই বাড়ির আশ্রিতা এবং বিন্দু নিজেকে সেই চোখেই রাখে। অন্যভাবে ওপর ভেংচি কাটল বিন্দু। হাতের বাটি গুটিয়ে রাখতে রাখতে বিড়বিড় করে আওড়ালো, ভাব দেখলে মনে হয় তিনি এদেশের প্রেসিডেন্ট। উজবুক হনুমান একটা। শালা তোর ভাব দেখার টাইমেই নাজিবা বিন্দুর নেই বুঝলি। ভোরের আলো ফুটতে শুরু করেছে। পূর্ব দিগন্তে কিনা সে লাজুক সূর্যটা কেবলই উঁকি দিয়েছে। চারপাশে পরিবেশ এখন নিস্তব্ধতা বিরাজ করছে। হয়তো এখনও সকলে ঘুমিয়ে আছে। মসজিদের মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আজানে প্রতিদিনের মতো আজকেও বিন্দুর ঘুম ভাঙতে ব্যতিক্রম হলো না। মেয়েটি হামি দিয়ে ঘুম ঘুম চোখে উঠে বসল। ঘাড় ঘুরে তাক রুহির পানে। বিছানা অর্ধেকটা জুড়ে এলোমেলো হয়ে গভীর তন্দ্রায় আচ্ছন্ন মেয়েটি। ছিমছাম গড়নে হয়েছে কার্টুন আকার ঢিলে ঢালা টি শার্ট প্লাজো। টি শার্টখানা উপরে উঠে চকচকে মসৃণ উদর বেরিয়ে আছে। প্লাজো দশা বেহাল। রুহির ঘুমানোর স্টাইল দেখে মুচকি হাসল বিন্দু। একজন দায়িত্ববান বোনের মতো ঠিকঠাক করে দিল। রুহির পরনে এলোমেলো বস্ত্র। তারা দুজনে এক রুমেই থাকে। এই বিলাসবহুল ফ্ল্যাটে বড় বড় রুম। বিন্দু একা ঘুমাতে ভয় লাগে। ছোট থেকে যে দাদির সাথে ঘুমিয়েছে, একা ঘুমানোর অভ্যাস নেই। বিন্দু রুহিকে ডেকে উঠে বলে উঠলে। সে উঠে দাঁড়ালো। উজু করে এসে ফজরের সালাত আদায় করলো। লম্বা রেশমি চুলগুলো পেঁচিয়ে হাত খোপা করে মাথার কাপড় টেনে ধীর পায়ে বেরিয়ে গেল রুম থেকে। কাল থেকে মীরার শরীরটা ভালো যাচ্ছে না। ভীষণ জ্বর, মাথা ব্যথা ভুগছে ভদ্রমহিলা। রাতে ডক্টর এসে দেখে গেছে। মীরাদের রুমে দরজা বন্ধ, হয়তো ঘুমাচ্ছে। বিন্দু এগিয়ে গেল কিচেনের দিকে। অসুস্থ শরীর নিয়ে তো মীরা রান্না বান্না করতে পারবে না। কিচেন থেকে টুংটাং আওয়াজ আসতেই ঝুমা হয়তো কিছু করছে। সবজি কেটে সেগুলো ধুয়ে পরিষ্কার করছে ঝুমা। বিন্দু কিচেনে ঢুকে বলল, আজকে সকালে নাস্তা কি? কি করবে আপা? বিন্দুকে দেখে মুচকি হাসল ঝুমা। ছোলার ডাল, সবজি ভাজি, ডিম, তেল ছাড়া রুটি, তোমার আর রুহির জন্য পরোটা। তুমি আসতে গেলে কেন? আমি পারবো নে। বিন্দু আটা নামিয়ে গামলায় ঢালতে ঢালতে বলল, শুয়ে তো থাকবো, তার চেয়ে তোমাকে একটু সাহায্য করি, গুছিয়ে দাও আপা, আমি রুটি ভাজি করে দিচ্ছি। সব কিছু রেডি করে ডাইনিং টেবিল গুছিয়ে রাখলো ওরা দুজনে। সকাল এখন সাতটার ঘরে। বিন্দু আর একবার চোখ বুলিয়ে নিল, না সব ঠিকঠাক আছে। প্লেটে খাবার সাজিয়ে নিয়ে চলল মীরার ঘরে। দরজার সামনে দাঁড়িয়ে আলতো হাতে নক করলো। কয়েক সেকেন্ডের মধ্যে দরজা খুলে দিল সাজ্জাদ রেজা। বিন্দু দরজায় দাঁড়িয়ে বলল, আসসালামু আলাইকুম, শুভ সকাল। রুগীর অবস্থা কি এখন? জ্বর কমেছে? সাজ্জাদ রেজা হাসলেন। মেয়েটি যতই মুখে বলুক মাকে ভালোবাসে না, ভিতরে ঠিকই উতলা হচ্ছে। ভদ্রলোক সালামের জবাব দিয়ে বলেন, আগে থেকে একটু ভালো। দাঁড়িয়ে আছো কেন? ভিতরে আসুন আম্মু। বিন্দু ছোট ছোট পা ফেলে এগিয়ে গেল মীরার কাছে। খাবার প্লেট টেবিলে রেখে গিয়ে দাঁড়ালো মায়ের পাশে। দুদিনের জ্বরে ফর্সা মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে।
বিন্দু কোথাও একটু টান পড়ল, বুকের ভিতর কেমন অস্থিরতা অনুভব করল। মুখে যতই বলুক সে এই নারীকে ঘৃণা করে, তার কোথাও একটা সূক্ষ্ম মায়া টান আছে। এই নারীর চিহ্ন একেবারে মুছে দিতে কি করে? তার রক্ত বইছে যে মেয়েটির রন্ধে রন্ধে। মেয়েদের মন কোমল, মাকে যতই তারাই তারাই করুক না কেন তার এই অবস্থা দেখে বুক চিনচিন করছে। বিন্দু তার দ্বিধাদ্বন্দ্বে হাত বাড়িয়ে দিল মায়ের ললাটে, সঙ্গে সঙ্গে হাতখানা সরিয়ে নিতে বাধ্য হলো। জ্বরে মনে হচ্ছে পুড়িয়ে ফেলবে মীরার শরীরটা। সাজ্জাদ রেজা চেয়ে দেখল মেয়েটি চাপিয়ে রাখা জগদ্দল পাথরের অভিমান। তিনি মেয়েটির মাথায় হাত বুলিয়ে বলল, চিন্তা করবেন না আম্মু, মা ঠিক হয়ে যাবে। আপনি কি একটু মাকে দেখে রাখতে পারবেন? আমার একটু জরুরি কোর্টে যেতে হবে। আপনি যান, আমি আছি। নিচে নাস্তা রেডি করা, খেয়ে তারপর যায়েন।